আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আসলে ভাই, আজকে এমন একটা আমি বশীকরণ আপনাদের কাছে নিয়ে আইছি যে বশীকরণটা করার মাত্রই ইনশাল্লাহ 100 থেকে 100। তবে বশীকরণটা করার কিছু নিয়ম কানুন আছে। নিয়ম কানুনটা হইলো, আপনারা আমার প্রত্যেকটা কথা ভাই মনোযোগ দিয়ে শুনবেন, নয়তো কোন কথাটা মিস হয়ে যাবো আপনারা বুঝতে পারতেন না। তো মূল কাজে আমি চলে যাই। প্রথমত এরকম একটা সাদা কাগজ আর একটা কলম আপনারা লইবেন। লওয়ার পরে এরকম চাইরটা দিকে দাগ দিবেন। দাগ দেওয়ার পর এই একটা দাগ দিবেন, এইখানে একটা দিবেন, এইখানে একটা দিবেন, এইভাবে দাগ দিবেন। আপনারা সম্পূর্ণ দাগগুলা দিয়ে এখানে লিখবেন 786।
786।
হ্যাঁ, তো আমি যেটা বলতেছি, নস্কাটি যদি আপনারা মনোযোগ সহকারে লেখেন, এমন কোনো মেয়ে এখনো জন্ম নিছে না ভাই যে আপনারার কাছ থেকে আপনারারে ফিরাই দিত। তো কাজটা করতে হইব ভাই 100 থেকে 100 বিশ্বাসের সহিত। যদি আপনারা বিশ্বাস নাই না করেন, ফল পাবেন না, তাতে আমার দুষলেও কাজ হবে না। যদি কোনো জায়গার মধ্যে আপনারা ভুল মনে করেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে লইবেন। আমি সাথে সাথে আপনাদেরকে সংশোধন করে দিব ইনশাল্লাহ। তো এই নস্কাটি সম্পূর্ণরূপে লেখা হইলে কি করবেন, এটাকে কোনো জঙ্গলে, তবে নস্কাটি লিখতে হইব আপনারা সূর্য উদয়ের কিছুক্ষণ পর, অর্থাৎ ফজর নামাজের পর পরই নস্কাটা আপনারা লিখবেন। লেখার পরে এই জায়গাতে উভয়ের নিচে নাম দিবেন, যে আমি লিখলাম যেমন নাম, নাম এখানে দিবেন আপনার নাম। এখানে যদি আপনি মেয়ে হন তো মেয়ের নাম দিবেন, মানে যদি আপনি মেয়েরে বশ করতে চান এখানে মেয়ের নাম দিবেন। আপনারা সম্পূর্ণ নস্কাটা দেখুন ভাই, এখানে আপনার নাম দিবেন, এখানে মেয়ের নাম দিবেন। আর আপনি যদি মেয়ে হন এখানে প্রথমে আপনার মেয়ের নাম দিবেন, তারপর আপনার ছেলের নাম দিবেন। নস্কাটা সম্পূর্ণরূপে লিখিয়া কি করবেন, নস্কাটি কোনো জঙ্গলে মাটির মধ্যে ফুটিয়ে রাখিবেন। রাখিয়া আপনারা এটাকে জুতা দেয়া বাড়ি দিবেন, 7 দিন, সাতটা জুতার বাড়ি দিবেন। তো 7 দিনের ভিতরে ইনশাল্লাহ আর কোনো কথা লাগতো না ভাই। 7 দিন, আপনারা 3 দিন বাড়ি দিলে এটা কিন্তু আমার আসলে পরীক্ষিত, এটা দিয়ে আমি অনেক দূর দূরান্ত থেকে কাজ করি। তো এই কাজটা আপনারা করার মাত্রই সে যত বড় কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, আপনার কাছে আইতে বাধ্য। তো আমার ভিডিও আজকে এতটুকুই ছিল ভাই। যদি আপনারা কোনো বুঝতে সমস্যা হয়, তো আমার স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা কল করে নেবেন ইনশাল্লাহ। আমি আবারও নস্কাটা দেখাইতেছি আপনারা, এই যে হইলো নস্কাটা, সম্পূর্ণরূপে আপনারা দেখুন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, রেখে দিয়ে কাজ করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।